Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 4th April, বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10:30টার মতন। সকালবেলা আজকে স্নান হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছি। আজকে যাচ্ছি ওই বাড়িতে, মানে বাড়িতে যাচ্ছি, তারপর সবাই মিলে যাব কোচবিহারে টুকিটাকি কেনাকাটার করার জন্য। পয়লা বৈশাখ চলে আসছে সামনেই, তো মা বাবার তরফ থেকে কেনাকাটাটা হবে, মানে আমার মা বাবার তরফ থেকে। তো চলো কি কি কিনছি, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। চলো।
তো আমরা আজকে যাচ্ছি টোটোতে করে কোচবিহারে। আমি, মা, মিমি, বাবা, আমরা কিন্তু চারজনই যাচ্ছি, ঠিক আছে? শপিং করব সেই উদ্দেশ্যেই যাওয়া, মানে মা বাবার তরফ থেকে তোমাদেরকে তো আগেই বলেছিলাম। তো চলে এসেছি আমরা লক্ষ্মী নারায়ণে। এখান থেকেই তো শাড়িটা নেওয়া হয়, তোমরা জানো, যারা আমার ব্লগটা রেগুলার ফলো করো তারা জানো। আর দেখো এখানে কিন্তু সুন্দর আমরা বাটিক প্রিন্টের শাড়িগুলো দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল শাড়িগুলো। তো এখান থেকে কিন্তু কয়েকটা পছন্দ হয়ে গিয়েছে। এই যে এই শাড়িগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এই কালারগুলো ভীষণ ভালো ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে, সেখানে আমরা দেখছিলাম পিওর সিল্ক। তো পিওর সিল্কও কিন্তু আমরা নিয়েছি। তো সুতির ছাপাগুলোও নেওয়া হয়েছে আর পিওর সিল্কও কিন্তু নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে আমরা এখানে বিল করিয়ে নিচ্ছি, তোমাদেরকে তো বলেই দিলাম। আর এরপরে কিন্তু আমরা গিয়েছিলাম ট্রেন্ডসে, আমি আর মা। বাবা আর মিমি আগেই বাড়িতে চলে গিয়েছিল। ট্রেন্ডসে গিয়ে কিছু ভিডিও করিনি, তারও একটা রিজন রয়েছে, because আমরা যেই টোটোটাতে গিয়েছিলাম, সে যার টোটোটা ছিল তার টোটোটা হারিয়ে গিয়েছিল, যার কারণে আমি সেরকমভাবে কিছুই ভিডিও করিনি। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে সব কিছু, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, একদমই স্কিপ করো না।
তো এই দেখো বন্ধুরা আজকের কেনাকাটা। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। প্রথমে দেখাচ্ছি শাড়িগুলো দিয়েই, মানে আমি, মিমি, মা সবাই শাড়ি নিয়েছি, শাড়িগুলো দেখাচ্ছি। তো এখানে ফার্স্টেই নিয়েছি দেখো একটা সুন্দর কটনের শাড়ি, এটা হচ্ছে মিমি শাশুড়ির জন্য, ঠিক আছে, সেম বাটিক প্রিন্টের। এটা হচ্ছে আমার জন্য, এটা হচ্ছে ইয়েলো আর রেডের ওপর রয়েছে, এই যে এটা আমার, এটা মার জন্য, রেড আর ইয়েলোর মধ্যে রয়েছে, এটা মার।
এই দেখো এই শাড়িটা, এটা রাস্ট কালার আর ব্ল্যাকের মধ্যে রয়েছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার। আর হোয়াইট আর ডিপ রানি কালারের মধ্যে রয়েছে, এটা হচ্ছে মিমির জন্য। তো এগুলো করেছি আমরা শপিং, মানে সবার জন্য। আর আরও তিনটে শাড়ি নিয়েছি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি। এগুলো হচ্ছে একদম প্রিন্টেড পিওর সিল্ক। এটা মার, এটা মিমির, আর এটা হচ্ছে আমার। তো এই হচ্ছে শাড়ি আর এই হচ্ছে পাড়। এই দুটো শাড়ি সেম, আর আমারটা একটু আলাদা রয়েছে। এই যে, এই হচ্ছে তিনটে শাড়ি। এই চলে গেল আজকের বাজার। আর কি কি কিনেছি তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কি কি রয়েছে। এটার মধ্যে রয়েছে বাবা, কিংশুকদার, সুরজিতের জামা কাপড়। তো এগুলো আমরা ট্রেন্ডস থেকে নিয়েছি, তোমাদেরকে আর ভিডিওগুলো দেখানো হয়নি, কারণ ওখানে ভিডিও করাটা অ্যালাউ না, সেই কারণে। তো এই যে একটা, মানে দুটো দুটো করে। এই হচ্ছে টি শার্টগুলো, এই যে দুটো বাবার, দুটো কিংশুকদার আর দুটো হচ্ছে সুরজিতের, ঠিক আছে। তো মানে একটা করে ফুল হাতা রয়েছে, একটা হচ্ছে হাফ হাতা করে টি শার্টগুলো রয়েছে, এই যে। তো এই হচ্ছে আজকের পুরো কেনাকাটা। তো এই হচ্ছে কেনাকাটা। তো চলো, এখন আমি বাড়িতেই রয়েছি, তো এখন এই বাড়িতেই আছি, একটু পরে চলে যাব। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার কারণ হচ্ছে সবগুলো তো মানে এখানেই থাকবে, সেই কারণে এভাবেই দেখিয়ে দিলাম। পরে তোমাদেরকে ভালো করে বাড়িতে গিয়ে আমাদেরগুলো দেখিয়ে দিব।
তো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye, good night and love you all.